আসসালামু আলাইকুম, শুভ দুপুর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এটি হচ্ছে চট্টগ্রাম নেভাল বিচ। এটি বন্দর নগরীর চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতের সন্নিকটে এবং চট্টগ্রাম জেলা শহরের থেকে চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। এটার নাম হচ্ছে চট্টগ্রাম বে অন ক্রুজ। এই শিপে যাইতে লাগে দেড়শো টাকা, আর জেটিতে ঘুরতে হইলে লাগে পঞ্চাশ টাকার টিকিট। পঞ্চাশ টাকার টিকিট দিয়ে জেটিতে না ঘুরে শিপে ঘোরাই তো ভালো। দেড়শো টাকা দিয়ে পুরো একটা শহরের মতো ভিতরে। অনেক সুন্দর একটা নান্দনিক জায়গা দেখার মতো। সবাই পরিবার নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। এখান পাশেই হচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্ট, এয়ারপোর্টের কাছেই নেভাল বিচ। বে অন ক্রুজে আমি কোনোদিন উঠি নাই। অনেক স্প্রিং বোট, জাহাজ, বড় বড় যত জাহাজ আছে বিদেশ থেকে কন্টেনারবাহী, সবগুলো এই নদী দিয়ে, কর্ণফুলী নদী বলে এটার ভিতরে ঢুকে তারপর জাহাজ থেকে কন্টেনারগুলো নামানো হয়। নদীর ওই পারে ওই যে গোল গোল দেখা যাচ্ছে, ওগুলোতে লিকুইড গ্যাস বা তেল জাতীয় জিনিস রাখা হয়। আজকে ছুটির দিন ছিল, বন্ধের দিন, সেই জন্য বড় কোনো কন্টেনারবাহী জাহাজ বন্দরের ভিতর ঢুকে নাই। অন্যান্য দিন হলে দেখা যাইতো এই নদী দিয়ে কিছুক্ষণ পরে পর বড় বড় জাহাজ যাচ্ছে কন্টেনারবাহী। বিদেশ থেকে যত জাহাজ আসে চট্টগ্রামে, বাংলাদেশে, বেশিরভাগই চট্টগ্রাম বন্দরে নামে কন্টেনারবাহী জাহাজগুলো। আমি এই নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করতেছিলাম। অনেক উঁচু দেওয়াল দেওয়া, জলোচ্ছ্বাস পানি না আসার জন্য এদিকে আরসিসি ফাউন্ডেশন দিয়ে প্রায় মেইন রোড থেকে ছয় ফুট উচ্চতা দেওয়াল দেওয়া হয়েছে, যেটা জাহাজের ধাক্কা লাগলেও সহজে ভাঙবে না। সাইড না ভাঙার জন্য পাথর দেওয়া হয়েছে।